আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন কথা বলবো ওমর সানির মানে কিছু মানে কথা নিয়ে, মানে সে বলছে মানে আসলে বাংলা ইন্ডাস্ট্রি কেন মানে আগে যেতে পারে নাই বা কি কারণে আগে যেতে পারে নাই বা কি শাকিব খান কে মানে কারা কারা গলা চেপে ধরছিল মানে আগাইতে দেয় নাই, মানে সেই বিষয়ে কথা বলবো। দুই হাজার সতেরো সালে মানে নির্বাচনের সময় মানে যখন মানে শিল্পী সমিতির নির্বাচন, তখন মানে যখন ভোট হয় তখন মানে রেজাল্ট দিতেছিল না, রাত একটা দুইটা বেজে গেছে যখন রেজাল্ট দিতেছিল না, তখন শাকিব খানকে ফোন করা হয় যে এখন পর্যন্ত রেজাল্ট দিতে আসে না, তুমি যেহেতু প্রেসিডেন্ট মানে তাহলে তুমি যাও, হ্যাঁ ঠিক আছে, মানে তুমি যে বিষয়টা দেখো মানে সেটা মৌসুমী তারপর ওমর সানী এরা ফোন দিছে, পরে তখন তার উপর নির্যাতন হয়, সেটা আপনারা অবশ্যই জানেন বা শুনছেন যারা সিনেমার খবর রাখেন। এবং কি শাকিব খান পরবর্তীতে মানে ইয়ে করে মানে মামলাও করে, তখন আর মানে কিছু লোক আছে মানে মানে চলচ্চিত্রের কিছু লোক আছে তারা শাকিব খানকে আগাতে দেয় নাই, মানে রাজনৈতিক দলের লোক ধৈর্য টইরা তাকে আর আগাতে দেয় নাই। এবং কি শাকিব খান যে মানে <coughs> ভালো ভালো ছবি করে মানে সেটাও মানে তারা করতে দিতে দেয় নাই, এবং কি ভারতের সাথে যে ছবিগুলো করছে সেগুলো মানে তাকে দেয় নাই, তাকে সবসময় মানে ওই নিষ্ঠা গল্প দিত যাতে সে মানে বেশি দূর আগেই না যেতে পারে। তার সাথে অনেক রকম মানে হ্যারাসমেন্ট করা হয়েছে তাকে, মানে ছোট করা হয়েছে বা ই করা হয়েছে, মানে অপদা অপমান অপদস্থ করা হয়েছে। আর মনে করেন বাস্তব জীবনে কোনো গল্প নিয়ে তো তাকে কোনো ছবি করতে দেয় নাই, যাতে মানুষ যাতে না জানতে পারে, সবসময় যাতে মানুষ পজিটিভটাই জানে। আর আওয়ামী লীগ বলে বা আওয়ামী লীগ আসলে দলের তো দোষ না, দল তো একটা ওখানে ওটা তো একটা নাম, মনে করেন পুলিশে অন্যায় করলে পুলিশের খারাপ দেখাইতে পারবে না, রাজনীতিতে যারা এমপি মন্ত্রী আছে তারা অন্যায় কাজ করলে সেটা দেখাইতে পারবে না, কোনো বড় ব্যবসায়ী থাকলে মনে করেন <clears throat> তাদের বিষয়ে কোনো খারাপ কোনো কিছু দেখাইতে পারবে না, কোনো ধরনের এই ধরনের দেখাতে পারবে, খালি একটু প্রেম টেম করবে, ওই ইটি করবে, দুই একটা কথা টথা করবে, দুই একটা ফাইট টিট করবে, ওই তুমি এই এই ধরনের ছবি। ভালো কোনো গল্পে তাকে কোনো কাজ করতে দিলে। এবং কি ইন্ডিয়ার সাথে কলকাতার সাথে যে জয়েন্ট ভেঞ্চারের যে কাজগুলো হয়েছে, যখন দেখতেছে যে না শাকিব খানকে আর দমিয়ে রাখাই যাইতেছে না, তখন মানে কি মানে যৌথ প্রযোজনা তারা বন্ধ করে দেয়। যেমন রিয়াজ, Ferdous, Ferdous তো নিম নিম মানে নিম নিমে শয়তান, আমি ওরা সত্যি কথা বলছি, ওরে আর ওরে আমি দুইটা ছোটবেলা থেকে শুনে থাকি, তখন ওদের নামে এত কোনো স্ক্যান্ডাল ছড়ায় নাই। তারপর আমি সত্যি কথা বলি ভাই, মনে মনে যারা একবার খারাপ ভাবি, সে পাঁচ বছর পর দশ বছর পর সে খারাপ হইলেও হইবে, সেটা প্রমাণ হইলে হোক, হাতে নাতে প্রমাণ হবে। আর সেটা অবশ্যই আপনারা পেয়ে গেছেন প্রমাণগুলো। এই জায়েদ খান আর ওই এই ডিপজল এরা ছিল যে মনে করেন শাকিব খান বিরোধী।
ঠিক আছে? এরা কখনোই শাকিব খানের ভালো চায় না, বাংলা ইন্ডাস্ট্রির ভালো চায় না। এরা চাইছে সেই আদি গেল্লা আদি গেলে ছবি বানাইবে, মুক্তি দেবে, হার্ট অ্যাটাক করবে বারবার, আর সেলাই মেশিন দিয়ে ই করবে, তারপর মনে করেন যেন এই আদি গেল্লা যত সব কাহিনী আছে সেই সব কাহিনী তারা তুলে ধরবে, ঠিক আছে? ওই একই রকম মানে বাংলা ইন্ডাস্ট্রি যাতে আগাইতে না পারে, শাকিব খান যাতে আগাইতে না পারে, এই জন্য সবাই মিলে কি শাকিব খানের পিছনে পিছনে লাগছিল, ঠিক আছে? এটা আপনাদের কাছে আসলে কার কাছে কীরকম মানে যেটা স্বয়ং ওমর সানী নিজে আজকে মানে সেটা স্বীকার করছে। এখন কি অনেকেই যারা ক্ষমতার প্রভাব দেখাইছে তারা অনেকেই এখন মনে করেন যে নিতে আছে, জেলখানায় আছে, সেটা এখন স্বয়ং এরা ওমর সানী নিজে এখন স্বীকার করছে। এবং কি ওমর সানী চলচ্চিত্রে চলচ্চিত্রে কোনো ই থাকতে চান না, ওখান থেকে সে বেরোয় আসতে চান না, মানে ওখানে যে কাটটা হয় না ওখান থেকে তাকে যেতে লিস্ট থেকে যেতে বাদ দেওয়া হয়, মানে সেটা ও একে বলছে, নিশাকে বলছে। নিশাও কিন্তু একটা ভিলেন, মানে চলচ্চিত্রে তো ভিলেনই, মানে বাস্তব জীবনেও সে ভিলেন। বাস্তব জীবনে অনেক পলিটিক্স করে, মানে কারে মানে কে আগাই যায় তাকে কীরকম পিছিয়ে রাখা যায়, টাইনে ধরা যায়, সে এখন তো এই যে মানে এটার সাথে জড়িত আছে। হ্যাঁ, তাই আপনারা মানে কীরকম বিচার করেন আসলে, আপনারা তাদের কীরকম দেখছেন, এই কথাগুলো কি আসলে ওমর সানীর কথাগুলো কি সত্য কিনা সেটা অবশ্যই আপনারা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।